পৃথিবীর বয়স যত বাড়ছে মানুষ কিয়ামতের তত নিকটবর্তী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মাধ্যমে কিয়ামতের অনেক নিদর্শনের বর্ণনা দিয়েছেন ইমাম আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সাইদ খুদরি রাহমাতুল্লাহ থেকে একটি হাদিস বর্ণনা করেছেন তিনি বলেন জনক রাখাল মাঠে ছাগল চরাছিলেন হঠাৎ একটি নেকড়ে এসে একটি ছাগলের উপর আক্রমণ করল। রাখাল নেকড়ে বাঘটির পেছনে ধাওয়া করে ছাগলটি ছিনিয়ে আনলো তখন বাঘটি একটি টিলার উপর বসে বলতে লাগলো তুমি কি আল্লাহকে ভয় করো না আল্লাহ আমাকে একটি রিজিক দিয়েছিলেন আর তুমি তা ছিনিয়ে নিলে রাখাল বলল কি আশ্চর্য ব্যাপার মানুষের নেই বাঘও আমার সঙ্গে কথা বলছে বাঘ বলল আমি কি তোমাকে এর চেয়ে আশ্চর্যকর খবর দেব না মদিনায় রাসুল সাল আলিয়া অতীতে যা ঘটেছে এবং আগামীতে যা ঘটবে তা সম্পর্কে মানুষকে সংবাদ দিচ্ছেন রাখাল তার ছাগলের পাল নিয়ে মদিনে প্রবেশ করে ছাগলগুলো এক স্থানে রেখে রসল্লাহ সালাইস্লামের কাছে এসে ঘটনা খুলে বলল ততক্ষণে নামাজের সময় হয়ে গেছে নামাজ শেষে রসল সালাম বললেন তুমি সবার সামনে ঘটনা খুলে বলো রাখাল ঘটনার বর্ণনা শেষ করলে নবী করিম বললেন রাখাল সত্য বলছে ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ ততদিন পর্যন্ত কেমন সংঘটিত হবে না যতক্ষণ না হিংস্র প্রাণী মানুষের সঙ্গে কথা বলবে মানুষ তার হাতের লাঠির সঙ্গে কথা বলবে পায়ের জুতার সঙ্গে কথা বলবে এমনকি ঘরের স্ত্রী তার স্বামীর অনুপস্থিতিতে কি করছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাকে তা বলে দেবে রসদ সোল্লাহামের দেওয়া সেই বাণীগুলোই এবার সত্যি প্রমাণিত হচ্ছে এবার মানুষের মতো কথা বলার চেষ্টা করছে কুকুর চোখ বন্ধ করে কেউ শুনলে মনে হবে যেন কোনো শিশু কথা বলার চেষ্টা করছে কিন্তু আসলে তা নয় এটি একটি কুকুরের শব্দ জানা গেছে ঘেউ ঘেউ করার সময় কথা বলার মতো শব্দ করে এই কুকুরটি নয় বছর বয়সী এই কুকুরের নাম সানি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে তার কথা বলার মতো ওই শব্দ ঘটনাটি ঘটেছে নেদারল্যান্ডের বাণিজ্যিক রাজধানী আমস্টারডামে সম্প্রতি ধারণ করে একটি ভিডিওতে দেখা গেছে গাড়িতে তার মালিকদের সঙ্গে কথা বলার মতো শব্দ করছে সানি আর তার মালিক হাসছেন এরপর সানির মালিক মারিয়া ডেলকে একটি গল্প বলতে শোনা যায় মারিয়া বলেন কুকুরটি জন্মের পর স্বাভাবিক ছিল কিন্তু তার বয়স ৪৫ দিন হওয়ার পর থেকে মানুষের মতো এই অদ্ভুত শব্দ শুরু করে এবং এই কাজটি বেশি করে যখন আশেপাশে লোকজন দেখে অনেক সময় সানির এই শব্দ শুনে মানুষ বিভ্রান্ত হয়ে যায় মারিয়া তার সুইজারল্যান্ড ভ্রমণের কথা স্মরণ করে বলেন ওখানে পৌঁছানোর পর তিনি দেখলেন লোকে পরিপূর্ণ একটি জায়গা তখন সানি কথা বলার শব্দ শুরু করে লোকজন কুকুরটির এই আচরণ দেখে বেশ অবাক হয়েছিল এবং বিষয়টি উপভোগ করেছিল। এরপর মারিয়া ডেল সানির এসব মজার ভিডিও শেয়ার করার জন্য একটি ইনস্টাগ্রাম এবং একটি টিকটক আইডি খোলেন ইতিমধ্যে এসব আইডিতে ফলোয়ারের সংখ্যা লাখ ছাড়িয়েছে বলা হচ্ছে প্রাণীদের কথা বলার বিষয়টি রাসুল ভবিষ্যৎ বাণী করে গেছেন এটি সত্য প্রমাণিত হচ্ছে